ফাইনালি মেলায় চলে এসেছি।
কোথায় গেলি?
ভূত হয়ে গেছে, ভীষণ হাওয়া দিচ্ছে। এই যে আমরা মেলায় চলে এসেছি। বলো কি বলছো? হ্যাঁ হ্যাঁ চলো চলো মেলায় চলো।
ওজনটা মাপতা, ওজনটা মাপতা
না স্কুলে মেপেছিলাম, স্কুলে মাপিয়ে দেয়। দিন তো ব্যাপক খুশি, চারদিকে দেখতে দেখতে মেলায় যাচ্ছে।
এতক্ষণ ওই মেয়েটার সাথে চলে যাচ্ছিলাম এই মনে করে।
বলতো কি এগুলো? সেই প্রথম থেকে শুরু হয়েছে, কিন্তু ফলো করেছিলি এতক্ষণ? করেছিলি এতক্ষণ?
করেছি।
হ্যাঁ, তা ও করেছে, জিজ্ঞেস কর।
ফোনটা পড়ে যাবে এক্ষুনি।
তাই ফাইনালি চলে এসেছি।
কোথা থেকে আমি ক্যাপচার হয়ে যাবো।
হ্যাঁ চলে এসেছি।
জয় জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কমাতে। জয় জয়ন্তী মঙ্গলা কালী।
ফাইনাল চলে এসেছি, একদম ফাইনালি হেভি।
इस जीवन में तुम जीवन हो, इन प्राणन के तुम प्यारे हो। तुम से प्रभु पाए प्रताप हरि, इनके अब और सहारे हो। मातु सहायक स्वामी सखा, तुम ही नाथ हमारे हो।
एक नाथ हमारे हो, तुम ही एक नाथ हमारे।
এই যে চলে এসেছে। আর এই যে অন্তিম বাবু
नंद नंदन घन दीनानाथ,
চললো
नंद नंदन
ব্যস্ত।
घन।
পিনের সাথে দেখা হয়ে গেছে, কত ব্যস্ত পিনের সঙ্গে কথা বলায়।
সমস্যা মিটল, তাই তো
কত ব্যস্ত বাবা, স্কুলে দেখে আরো বেশি ব্যস্ত।
বিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনির স্টলে একটু রুচি বদলে যান।
এই যে আমি দাঁড়িয়ে, আর এই যে উনি, এই যে
স্পেশাল নিরামিষ ঘুগনি আপনি খেতে যাবে সবাই খাবে, কেউ খাবে না।
এদিকে কেউ কাউকে দিলাম, কোথায় চলে গেল? এই যে আমি আর ইনি।
হইচই আর রঙ্গরঙ্গের
আর ওনাকে বলছে যে নিতে হবে না, উনি চলে এসেছে, যাচ্ছে কিছু করার নেই। বাবার সাথে কি নেবে কি
অনেক অনেক
নাগরদোলা এইগুলো উঠবে, তার জন্য ব্যস্ত। বাবা উঠতে বুঝলো না, উঠে পড়েছে, খুব মজা। ও এসেই বলছে উঠবো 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 উঠবো। তো ফাইনালি ও উঠে পড়লো। জানি না রিয়াকশনটা কি হবে, রিয়াকশনটা দেখার জন্য আমি খুব আগ্রহ, আমার খুবই আগ্রহ। চুপ করে বসে আছে বাবুর মতো। অন্তিম! আর এই যে এনারা দাঁড়িয়ে আছে, গল্প ব্যস্ত। অন্তিম কোথায়? ওই তো অন্তিম চুপ করে বসে চারদিক দেখছে। আর এই যে চারদিক মেলা। এই যে অন্তিম, কেমন লাগলো আগে বলো? হ্যাপি? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাওনি, তবে জানি তুমি পারবে। ও হ্যাঁ, বড় হয়ে গেছে ঠিক। হ্যাঁ, তাড়ালে লাগবে ঠিক। তো দারুণ মজা করছে, দারুণ তাই বলছে। মেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে নাগরদোল্লা, আর এই যে ও দেখতে ব্যস্ত, দেখতে ব্যস্ত, কি করে উঠছে না ঘুরছে।
এই নাগরদোল্লা। আর এই যে আরে জু, তুমি কি দেখছো? ও, আমি ভাবলাম অন্য কিছু দেখছো বুঝি তুমি। কেমন লাগছে তোমার দেখতে? ভয় করছে না? উঠতে পারবে এটা? পারবে না? ও দেখছে, উঠবে না।
আর খেয়ে দেখুন আজকে সবাই মিলে
এই যে
কৃষ্ণনগরের সুবিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি আপনি পাবেন আমার এই স্টলে।
সহদেবের স্পেশাল ঘুগনি।
টক ঝাল আর নোনতা মিষ্টি, নানান রকম স্বাদ, ছোট বড় সবাই খাবে, কেউ যাবে না বাদ।
বাড়ির দিকে রওনা দিচ্ছি এবার আমরা। তো ফাঁকা হয়ে গেছে, যখন এসেছিলাম তখন কত ভিড় ছিল, এখন দেখো পুরোটাই ফাঁকা। আর এই যে আমার হাতে জলের বোতল ধরিয়ে দিয়েছে। খুব ঠান্ডা জল, খুব এখনো গরম হয়নি। মেলা ঘোরা কমপ্লিট, কিন্তু জল গরম হয়নি। তো খেয়ে শেষ, ফিনিশ হয়ে গেছে, বুঝতেই পারছো। আর ওই যে ওরা চলে গেল গাড়ি আনতে। আচ্ছা টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পুরো ফাঁকা, পারলে সবাই এসো একদিন ঘুরে যাবে মেলায়। আমাদের এখানে বারোদোলের মেলা, বিখ্যাত মেলা কৃষ্ণনগরে। তো আজ ফার্স্ট দিন ছিল, প্রথমে বলেছি, তো ফার্স্ট দিন বেশ ভিড় হয়েছে, ভালো লাগলো।